জমি সংক্রান্ত জেরে মিথ্যে মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবার। গাজীপুরের শ্রীপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ ও ভূমিদস্যু সাজিয়ে হাসমত আলীকে গ্রেফতারের মানববন্ধন করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবার। সোমবার আঠারো আগস্ট বিকেলে শ্রীপুর পৌরসভার উজিলাব গ্রামের নিজ বাড়িতে মিথ্যা মামলা থেকে প্রতিকার পেতে এ ঘটনায় প্রকৃত দোষীকে গ্রেফতার ও হাসমত আলীকে মামলা থেকে অব্যাহতি চেয়ে সংবাদ সম্মেলন করেন। ভুক্তভোগী হাসমত আলী শ্রীপুর পৌরসভার ছয় নং ওয়ার্ডের উজিলাব গ্রামের মৃত আহমদ আলীর ছেলে। সংবাদ সম্মেলনে স্ত্রী শাহিনারা বেগম লিখিত বক্তব্যে বলেন, আমার স্বামীর সাথে দেলোয়ার হোসেন দুলালের দীর্ঘদিন পারিবারিক জমি জমার বিষয় নিয়ে বিরোধ চলছিল। জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা সহ ভূমিদস্যু সাজিয়ে মানববন্ধন করেছে। আমার স্বামীকে মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ভুক্তভোগীর মেয়ে। আমার বাবা প্রায় সত্তর বছর মতো বয়স। তার কেরিয়ার জীবনে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল না, কিন্তু আমার বাবাকে ব্যক্তিগত শত্রুতার জেরে তাকে জমি সংক্রান্ত ব্যাপারে হয়রানি করছে এবং মিথ্যা মামলা দিছে। রাজনৈতিক কোনো দলে বাবা জড়িত ছিল না, কিন্তু তারা তাদের সত্য পথে তারা আগাতে পারে না। এই জন্য আমার বাবাকে ঘায়েল করার জন্য তারা মিথ্যা মামলা দিয়ে আমার বাবাকে হয়রানি করছে এবং তারা হুমকি দিচ্ছে যে বাবাকে যেখানেই পাবে মানে মেরে ফেলবে।
এই বিষয়টা কি যাচ্ছে আপনারা?
এ বিষয়ে আমরা প্রশাসনের কাছে সঠিক বিচার দাবি করছি এবং যেই
আমার বাপ আমার বাপের জানি
যেই সংবাদ কালকে যে মানববন্ধনটা করলো এই বিষয়ে সম্পূর্ণ মানে মানববন্ধনটা মিথ্যা, বাবার সম্পর্কে যে অভিযোগটা আনছে এটা সম্পূর্ণ মিথ্যা।
মানববন্ধন মানববন্ধন
এই বিষয়ে সুষ্ঠু তদন্ত হোক, এটা আমাদের দাবি।
এখন আপনার।
সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার স্বামীর উপর অনেক অত্যাচার করতেছে, অত্যাচার মিথ্যা মামলা দেয়া হয়রানি করাইতেছে, আয়া হুমকি দেয়, মাইরা লাইব, দাও লাগি লইয়া বাড়ির আশেপাশে এই অনেক হুমকি দেয়। আমরা না পাইরা প্রশাসনের কাছে আসছি, মানববন্ধন করছে, এটার মিথ্যা মামলা হয়রানি করাইতো, ডরাইতো। প্রশাসনের কাছে সুস্থ তদন্ত চাই।
সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভক্তি রইল।
আমি আসছি, আমি আমার নাম আয়েশা, আমি হাসমত আলী ভুক্তভোগী বোন। আমি আসছি আমার বাবার প্রকৃত সম্পত্তি, প্রকৃত সম্পত্তি আমার দাদার আমলের, আমার দাদার নামে রেকর্ড, তারপরে আমার আব্বার নামে দুইটা রেকর্ড, তারপরে এখন আমার আব্বা মারা গেছে, এই সম্পত্তির মালিক এখন আমরা সাত ভাই বোন। কারণ এই সম্পত্তি আমরা কাগজপত্র সব আঙ্গর আছে, খারিজ মারিজ খাজনা মাজনা সব দিয়া কমপ্লিট। আমরা তার কাছে বারবার অনুরোধ করার পরেও সে আমগরে এই জায়গাটা বুঝায় দিতেছে না। সে আরো উল্টাপাল্টা হুমকি দেহাইরা আমার বাইডারে দুনিয়ার হেরেজ মেরেজ করাইতেছে, রাজনৈতিক মামলা দিছে। এই কাল্লাকের আয়া হাইরা মানববন্ধন, এটা তো আমরা জীবন শুনি নাই। এগুলা কইরা যেসব কথাবার্তা কইছে এগুলা সম্পূর্ণ মিথ্যা, উল্টাটা কইছে, উল্টাটা কইছে, যেটা হওয়ার কথা সেটা না কইয়া তারা উল্টাটা কইছে। জমি জমার ব্যাপারটা আমার ভাইয়ে কাগজ বুঝে, জমিনের সমস্ত কাগজ বুঝে, এই জন্য আমার ভাইয়ের কাছে মানুষ গরিব কাছারি যারা কাগজ না বুঝে এরা আসে, আইসা দুই চার পয়সা দিয়ে আমার ভাইয়ের কাছে কাগজটা বুঝা তাদের জমি জমা বুঝা লওয়ার চেষ্টা করে।
আক্তার।
আমার ভাই এরকম সেবা যত্ন মানুষের করে। এরা এদের কাছে অনেকে দেখা গেছে আরেকজন এটা মাইরা খাইতেছে, ভোগ করতেছে, এদের সমস্যা হয়ে যেতেছে, এইভাবে শত্রুটা বেড়ে গেছে আমার ভাই। কথা বুঝছেন? আমার ভাই কিন্তু ব্যক্তিগত ভাবে কারো কোনো এক তোলা সম্পত্তিও ভোগ করে নাই। আমরা ইউনিভার্সিটি জায়গার মধ্যে বাড়ি ঘর তুলে থাকতাছি, আমার বাবার প্রকৃত সম্পত্তি হেরা দখল করে খাইতাছে, আমরা পাইতাছি না বাড়িঘর করতে। আমরা চাইতাছি আমাদের সম্পত্তিটা আমাদের যেন বুঝায় দেয়, এটা নিয়ে যেন আমাদের আর কোন, আমাদের কাছে সঠিক কাগজপত্র আছে, তাদের কাছে যদি কাগজ থাকে তারা তুলে ধরুক, আমরা রাজি। আমাদের কাছে যে কাগজ আছে এটাও আমরা তুলে ধরি। আমরা যদি সঠিকভাবে পাই তাইলে আমরা চাই, নাইলে আমরা চাই না। আর এই নিয়ে যে জমিন চাইতে গিয়ে আমার ভাইয়ের নামে মিথ্যা মামলা দিয়া হয়রানি কইরা এই মাইরা লেবো, দশ বারো জনে এখানে ধরবো, দুই রাইনা মাইরা তো ভাঙ্গা থানার জমা, এটা কি ধরনের কথা? এইসব কথা কয়ে আমার বাইরে বেজ্জতি কইরা এই মানববন্ধন করে দেশবাসীর জানে আমার ভাই একটা ইজ্জতদারি লোক, তারে অসম্মানী করার অধিকার তা করে কেনা দিছে? আমার ভাই শুন না, ডাকাত না, গুন্ডা না, বদমাইশ না, সন্ত্রাস না, কোনো রাজনৈতিক নেতা না, নেতা না, কিচ্ছু না। আমার ভাই জীবনে একটা মিটিংও দেয় নাই, আর আমার বাইরে এরকম হয়রানিটা করতেছে।